গুড মর্নিং বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন আর ভালো আছে আপনাদের বাড়ির পাখিগুলো। তো আজকে আমাদের এখানে টেম্পারেচার 41, ভালোই গরম পড়েছে। পাখিগুলোকে একটু কলমি শাক দিয়েছি খেতে, তো সবাই খুব আনন্দ করেই খাচ্ছে, প্রত্যেকটা ঘরেই দিয়েছি। ব্যাকগ্রাউন্ডে কিছু নয়েজ পাবেন, মা খবর শুনছে, আর এই যে টাইসন চিল্লাচ্ছে, ও বাড়ির আশেপাশে কাউকে এলেই এরম করে চিল্লায়। আর এ ঘরে এবারে আমি বদ্যি পাখির থেকে টোটাল 22টা বাচ্চা পেয়েছিলাম, তার মধ্যে 17টা বাচ্চা বাঁচাতে পেরেছি, 5টা বাচ্চা এক্সপায়ার হয়ে গেছে। গরমে পাখি বাঁচানো খুবই টাফ, আপনারা জানেন, যে কোনো পাখিই হোক না কেন। তো এখনও হাঁড়ি রয়েছে, ভাবতে পারেন যে গরমে প্রোগ্রেস করাবো কিনা, তা না, কিছু কিছু ঘরে বাচ্চা রয়েছে বলে হাঁড়িগুলো রাখা রয়েছে। তো বেশি বাচ্চা রয়েছে বলে কিছু এ রয়েছে বলে আমি ঘাটাঘাটি করছি না। তো বাচ্চাগুলো সেলফ ফিডে চলে এলে, কিছু বাচ্চা সেলফ ফিডে চলে এসছে দেখতে পাচ্ছেন। আর সেলফ ফিড টোটালি বাচ্চাগুলো হাঁড়ি থেকে বেরিয়ে এলে আমি সবকটা হাঁড়ি খুলে দেবো। আর এখন কোনো রকম বদ্যি পাখির প্রোগ্রেস করাবো না। উপর ঘরে অনেকগুলো বাচ্চা ছিল, 4টে মতো বাচ্চা আমি একটা ছোটো ভাইকে দিয়েছি, ও বাড়িতে পাখি পুষবে বলেছিল। আর এটা আমার একটা Cockatiel এর জোড়া, এরা অলরেডি দুখানা এগ লে করেছিল, তো তা দিচ্ছিল না, হয়তো মেবি কোনো কারণে ভয় পেয়েছিল বা কিছু কারণের জন্য। তো পিঁপড়ের উৎপাত হয়েছিল একটুখানি পাখির ঘরে, তার জন্য তো আমি ওদের হাঁড়িটা বার করে দিয়েছি, দিয়ে এখন রেস্টে রয়েছে, আবার কিছুক্ষণ পর হাঁড়ি দেবো। আর এগুলো আমি dakshineswar pet market থেকেই নিয়েছি, এই জোড়াটাও আমি দক্ষিণেশ্বরের পেট মার্কেট থেকে দিয়েছি। এই দুখানা পেয়ারই আমি নিয়েছি দক্ষিণেশ্বরের পেট মার্কেট থেকে। আর একটা ইয়েলো সাইডের পেয়ার রয়েছে, এটাও আমি দক্ষিণেশ্বর পেট মার্কেট অনিকদার কাছ থেকে নিয়েছিলাম। তো এটার প্রোগ্রেস তো এখন কিছু হবে না, এটা সেপ্টেম্বর থেকে এদের সিজন স্টার্ট। দেখা যায় অ্যাডাল্ট পেয়ার আছে, সেপ্টেম্বরে এদের কী আসে না আসে ব্রিডিং দেখবো কীরকম করছে, তারপরে এদের বক্স দেবো। আর ভিডিওটা আজকে বেশি বড় করবো না, আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর খুব তাড়াতাড়ি 1K হয়ে যাবে আপনাদের ভালোবাসা থাকলে। আর এটা আমার ছোট্ট একটা সেট আপ, আমি এখন বেসিক্যালি Conure আর হচ্ছে Cockatiel নিয়েই করব। বদ্যি পাখি দিয়ে আমার হাতে করি, তো বদ্যি পাখি আমি কোনো দিনই ছাড়বো না, যতদিন পাখি করবো ততদিন বদ্যি পাখিটা আমার কাছে থাকবে। আর এদের ভালোবাসাতেই বা এদের কাছ থেকেই আমার পাখির ইন্সপিরেশান, অন্যরকম পাখি, বড় পাখি পোষার জন্যে মেন্টালিটি নিয়ে আসতে পেরেছি। তো এরা আমার কাছে থাকবে। আর এই দেখুন ঘরে বাচ্চা রয়েছে। চলুন আজকে ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর বাড়ির পাখিগুলোকে। চলুন টাটা।